আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Arena Two এই নেটওয়ার্কে আসছে যে এয়ারড্রপটায় পার্টিসিপেট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। অনেকে বুঝতে পারছেন না যে কীভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আছে যে আপনাদের বিএনবি স্মার্ট চেনের একটি আছে যে অ্যাড্রেস লাগবে। তো বিএনবি টোকেনের অ্যাড্রেসটা আপনারা হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেট থেকে নিয়ে আসতে পারেন কিংবা মেটামাস্কের থেকে নিয়ে নেবেন। আমি ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আসলাম, আসার পরে নিচে এসে আমি বিএনবিতে ক্লিক করলাম। এখান থেকে আমি হচ্ছে যে অ্যাড্রেসটা নিয়ে নেব। তো এখান থেকে রিসিভে ক্লিক করে আমি দেখতে পাচ্ছেন যে এখান থেকে কপি করে নিলাম। তো অবশ্যই এই অ্যাড্রেসটা প্রথমে কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আমি যে লিঙ্কটা টেলিগ্রামে শেয়ার করেছি সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। এই জায়গাটায় অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তো আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আসলে কনফার্ম করে দিতে হবে। তো অবশ্যই কিন্তু হচ্ছে যে আগে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে লিঙ্কে ঢুকে হচ্ছে যে আপনারা এখানে অ্যাড্রেসটাকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনারা আপনাদের হচ্ছে যে ফুল নেম এখানে লিখে দেবেন। তো আমি এখানে হচ্ছে যে ফুল নেমটা দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়া হয়ে গেলে একটা হচ্ছে যে মেইল দিয়ে দেবেন, যেখানে কিন্তু একটি ভেরিফাই কোড যাবে। অবশ্যই মেইলটা কিন্তু অ্যাক্টিভ মেইল দেবেন। তো দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে সেভ করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ও মেইল যায়নি, তো এরকম দেখাচ্ছে। এখানে আপনারা গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। যদি আপনারটায় আসছে যে কোড না যায় এরকম দেখায়, তাহলে আপনারা গুগলে সাইন ইন করে নেবেন। এখান থেকে আসছে যে গুগলের উপরে ক্লিক করে দিলে এরকম দেখাবে। এবারে এটা আসছে যে আপনি যে মেইল দিয়ে করেছেন সেই মেইলটাকে আসছে যে এখানে সাইন ইন করে নেবেন। তো আমি এখানে সাইন ইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সাইন ইন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ভেরিফাই করতে হবে আর কি। তো টিক মার্ক দিয়ে দেবেন এখানে, দাঁড়ান একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে সোশ্যাল টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আপনাদের পূরণ করা লাগবে। তো অবশ্যই এই সোশ্যাল টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন।